ਜਾਂਦੇ ਹੋ ਗਏ ਨੌ ਪੰਤਾਲੀ। ਓਏ ਹੋਏ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਬਾਲੀ, ਕਰਦਾ ਦਿਲ ਮਿਲਣ ਨੂੰ ਕਾਲੀ ਕਾਤੋਂ ਤੂੰ।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস আপনারা তো থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে যাচ্ছে। গাইস আজকের ভিডিওটা গাভী ব্যবসা নিয়ে হতে যাচ্ছে, গাভী ব্যবসা। গাইস বুঝতেই তো পারতেছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর গাইস ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। তো গাইস চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা আবদার, যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা উড়াদুরা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন।
हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
ভাই কিছু পোলাপাইন আছে দুবাই যায়, দুবাই যায় কাজ না পাইলে বোকাচোদাদের মতো গাভীর ব্যবসা শুরু করে দেয়। আর এই গাভীর ব্যবসা আমার একদম পছন্দ না ভাই। গাভীর ব্যবসাগুলো জাস্ট আপনারা দেখলে আপনাদের মাথায় রক্ত উঠে যাবে, আবার অন্য কিছু তো রক্ত ওঠায়েন না ভাই প্লিজ। দেখ ভাই তোদের যে প্রেম রে ভাই, তোদের এই প্রেম দেখলে পাবলিকের অন্য জায়গায় পানি উঠে যায়। সবাই দয়া করে তোদের এই বোকাচোদা আর বোকাচোদির প্রেম পাবলিকের সামনে দেখাইতে আইস না।
तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, हंसती रहे तू।
সারা জীবন শুনে আসছি মানুষ দুবাই যায় কাজ কাম করার জন্য, আর এখন দেখি মানুষ দুবাই যায় গাবি পালার জন্য। হুম, থাক আর কিছু কইলাম না।
तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে আরেকটা মজার জিনিস তো আমার দেখাইতে মনেই নেই। গাইস আমার মজার জিনিসটা আপনি দেখেন ভাই।
ম্যান, জীবনেও চিন্তা করি নাই যে এগুলো আমি করব, এটা আমার একটা ক্যারিয়ার হতে পারবে।
হ্যাঁ ভাই, এটা তো তোমার ক্যারিয়ার, এটা তোমার ব্যবসা না, ব্যবসা তো ক্যারিয়ারই মানুষের। আর তুমি তো ছিলে আগে নাপিত, তুমি কেমনে ভাববা তুমি যে এত বড় গাভীর ব্যবসা করবা? সো গাইস এতক্ষণ আমরা যে গাভীর কথা বলতেছিলাম, মানে অপু বোকাচোদা যে গাভী নিয়ে ব্যবসা করে, সেই গাভীর হালকা কিছু রিভিউ আমরা দেখে আসি। গাইস চলুন।
समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा तू, समंदर में।
আর মুখে আমি মুইতা দিমু।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा। Second never.
समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा तू, समंदर में।
কন্ট্রোল।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তো গাইস শেষমেশ আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আচ্ছা যাক আমি বলবো না, আপনারা ভিডিওটা দেখেই বুঝে নেন।
তুমি অপু ভাইয়ের ফ্যান মানি তোমার মাথায় সমস্যা। ধন্যবাদ।
সো গাইস ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এমনকি কমেন্টে এটাও জানাবেন আপনাদের কাছে ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর গাইস যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন মজাদার বাস দেখার জন্য। আর গাইস পরের বাসটা কাকে নিয়ে আসবো। সো গাইস আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এমনকি ভিডিওর অপেক্ষায় থাকুন। আর আর গাইস আপনাদেরকে একটা কথা আবারও মনে করে দিই, ভিডিওটা আপনারা উড়াদুরা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে উড়াদুরা শেয়ার করুন, উড়াদুরা উড়াদুরা পুরো আগুন ছড়াই দেন শেয়ার কইরা। সো গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।